দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আপনারা সবাই কে কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন নি সবাই? আমি ঘুরতে ঘুরতে চলে এলাম আঙ্গ মাঠের মাধ্যমে। মাঠের মাধ্যমে ভাই হেই আইলাম যে বুঝছেন নি, ওই ধান খাত ধান লাগাই ধান লাগাইতে আছে তখন আইলাম ভাই, আর আসলে আসলাম আজকে বুঝছেন নি। অত্যন্ত ভালো লাগে বুঝছেন নি, কি সুন্দর ধান এরই মাশাল্লাহ, সবগুলো ফাঁকি একবার জন্য জন্য হয়ে গেছে কই বুঝছেন নি। তা আপনারা তো দেখাইতে পারতেছি না, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আমার এই ভিডিওটা সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো ভাই আপনারা কেমন আছেন সবাই? আসলে অনেকদিন ধরে ভিডিও করা হচ্ছে না আমার, বা ভিডিও করবো বা কেন ভাই, মন মানসিকতা ভালো লাগে না তো এই কারণে। ফেসবুকে যে আইন কানুন করছে বুঝছেন নি, এইসব আইন কানুন মানতে মানতে মনে করেন বহুত দিক গুজরে যাইতেছে। তা আমরা কেন বানাবো ভিডিও বুঝছেন নি। তো হালকা একটা সমস্যা হলে হাতরা রিপিট মার দেয়, রিপিট মার দিলে মনে করেন সব বন্ধ জায়গা, তো বন্ধ করে এটা কাটাতে কাটাতে মনে হয় দুইশো সব চলে চলে যায়। তো এই আর কি অবস্থা ভাই, আপনারা সাথে তো কি অবস্থার অবস্থা জানাইবেন বুঝছেন নি। মন মানুষের তো ভালো লাগতেছে না। ইনশাল্লাহ আমরা চাইছিলাম ভালো কিছু করার জন্য, এখন কি করবো ভাই, কিছু করার নাই, কারণ দেশের পরিস্থিতি ভালো না, মাঠের পরিস্থিতি আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু ফেসবুক পরিস্থিতি ভালো না। বর্তমানে ফেসবুক যা অবস্থা করে না বুঝছেন নি, কি করতাম ভাই, হাঁফানি আই গেছে। কারণ আজ কদিন ধরে খালি ঘুরতে আছি, খালি কি আর ভালো কিছু করতাম বলি, ভালো কিছু করতাম বুঝছেন নি। আমার মাঠের মধ্যে ঘুরতে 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 খালি চলে আইতেছি খালি মাঠের মাধ্যমে। কি সুন্দর মাঠ ঘাট ভাই, আপনারা আসলে আপনাকে ভালো লাগবো। এত সুন্দর জিনিসপত্র থাকতে এর কি সুন্দর সুন্দর জিনিসপত্র দেখছেন ভাই, অত্যন্ত মনোরম একটা পরিবেশ ভাই বুঝছেন। এই সময় এই সকালবেলা মানে এখন ধান কাটার সময় হয়ে গেছে ইনশাল্লাহ, ধানও পাকি গেছে গা, মানুষে এখন ধান কাটবো। হ্যাঁ, সবাই খালি এখন ধান কাটা নিয়ে ব্যস্ত, কর্ম নিয়ে সবাই ব্যস্ত। ধানগুলো কীভাবে মাঠ থেকে উড়েবে আল্লাহ আল্লাহ করে উঠানোর পর দিয়ে তাদের আবার কত কাম, মহিলা কাম বুঝেন না নি ভাই, বুঝছেন নি ভাই। তো আমরা কে কোথায় আছেন, কেমন আছেন ভাই জানাবেন, অন্তত জানাবেন ভাই। কারণ দেখছেন যে গাম ভাই, কিছু করার নেই ভাই, বাইরে দেশের পরিস্থিতি ভালো না, মনে হচ্ছে যাবো বিদেশ, বিদেশ যাবো বা কী করবো বুঝছেন নি। এখন ফেসবুক আর ইউটিউব নিয়ে আসি, আমরা মাঝে আসি বুঝছেন নি। এখন কি করতাম ভাই, একটু যুক্তি পরামর্শ দিবেন তো আম করে, হ্যাঁ একটু যুক্তি বুদ্ধি পরামর্শ দেন না আম করে ভাই। আমরা তো ভাই ছোট ইউজার তো, তো যারা বড় ইউজার এরা তো আমাকে পাশে নাই ভাই, এরা তো বহুত দূর দূরান্ত ভাবে আছে বুঝছেন নি। আম করে ছাড়ি ছাড়ি কোথায় কোথায় থাকে তারা বুঝে না কিছু, আমার ঘরে একটু হেল্প টেল্প করে না। বিপদে পড়লে আমরা কোথায় যাবো বা কার কাছে যাবো, কেমনে কি করবো সেটা আমাদেরকে বলে না ভাই। তা আমি অনেক খুঁজছি ভাই, আমার ফেসবুকে একটা রিপিট মারা আছে, রিপিটটা হচ্ছে আপনার এই প্রোফাইলে ইস্যু আর কি, সাম ইস্যু প্রোফাইলে। এখন এই ইস্যুটা আমি কীভাবে কাটবো ভাই, আমি তো বুঝতেছি না ভাই। আমি অনেকটা জানাইছি বুঝছেন, একটা মেসেজ ইস্যু ইস্যু আর কি, আমি এটা কাটাতে পারতেছি না, আমার সমস্যা হয়ে গেছে গা। হুম, তাই কারণে ভাই মন মানসিকতা খারাপ, পুরাই খারাপ মন মানসিকতা। কারণ কাজ করবো কারণে ফেসবুকের মধ্যে আমি চিন্তা ভাবনা করতে পারতেছি না ভাই, কেমনে কি করি না করি। এখন আপনারা ফেসবুকের মধ্যে ভাই ঢুকলে খালি কাল এ খালি হাঙ্গি জাঙ্গি খালি গেলে এই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আপনার সামনে ভিডিওটা ধাক্কা দিয়েন না, ধাক্কা দিলে আপনার রিস্ক কমে যাবো, রিস্ক ডাউন হয়ে যাবো বা এই খালি হাঙ্গি হাঙ্গি ভাই। এই যে হাঙ্গি ছাড়া কোনো ফেসবুকে কোনো কিছুই দেখতেছি না আর, বুঝছেন? যারা কিছু কন্টেন্ট করে মানে হাসির নাটক করে এরা তো করতেছে, আর যারা মনে করেন এ সংবাং ভিডিও করে, বুঝছেন নি, তা খালি ধাক্কা দিয়েন না, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, ফলোয়ার বাড়ে বাড়বো, একটা কমেন্ট করলে দশটা ফলোয়ার বাড়বো, খালি এই হাঙ্গি জাঙ্কি, আর অন্য কিছু দেখতেছি না আমি। যাক ভাই আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমাদের মাঠের দৃশ্যটা একটু দেখাইলাম আর কি, কেমন লাগলো জানাইবেন অবশ্যই। এই ভাইটা হস অনেকদিন ধরে কাম করতে আছে, এখনো কিছু পাইতেছে না, মনিটাইজেশন এখনো পাইনি আমি, বুঝছেন নি? কারণ দৌড় মধ্যে আছি, রোদও উঠতে আছে, সকালবেলার রোদ খুব সুন্দর রোদ, কিন্তু সিস্টেমটা অনেক সুন্দর, বুঝছেন? এই আর কি অবস্থা ভাই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আমার জন্য দোয়া করেন, আর আপনার সবাই সবাইকে স্যালুট। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।